ত্রিপুরা সুন্দরীর যন্ত্র, সেটা চৈতন্যদেব ফিটিং করেছিলেন, সেটিং করেছিলেন এই কলকাতার খড়দয়ে। কৃষ্ণের শ্যামসুন্দরের পাশে দেখবেন বাঁদিকে ত্রিপুরা সুন্দরীর যন্ত্র স্থাপিত করেছিলেন। অনেকে ওখানে বলবেন যে আপনি এতক্ষণ যা বলে গেলেন সেগুলো থিওরিটিক্যাল, প্র্যাকটিক্যাল না। তা প্র্যাকটিক্যাল হচ্ছে খড়দয় গিয়ে দেখতে হবে। স্বয়ং চৈতন্য মহাপ্রভু তিনি স্বয়ং নিত্যানন্দ প্রভুকে বা মহাপ্রভুকে, নিত্যানন্দ মহাপ্রভুকে বলছেন, যাও হে নিত্যানন্দ, খড়দয়ে গিয়ে শ্যামসুন্দরের বা পাশে যেখানে রাধা থাকে সেই জায়গাটায় ত্রিপুরা সুন্দরী স্থাপন করো, ত্রিপুরা সুন্দরী যন্ত্র স্থাপন করো। তাই দেখবেন ওখানে রাধা নেই, মহা ত্রিপুরা সুন্দরীর যন্ত্র। কি করে পেয়েছিলেন? উনি 1511 সালে দক্ষিণ ভারতে গিয়েছিলেন। ওইখান থেকে ফিরবার সময় তখন মাঝখানে একটি কৃষ্ণবেন্না নদীর তীরে রাত্রিতে অবস্থান করেছিলেন। তখন তো পদব্রজে যেতে হতো, দক্ষিণ ভারতের ঘটনা। তাই নদী কিনারে যে একটি পুরাতন খুব জীর্ণশীর্ণ একটি বিষ্ণু মন্দিরে উনি ছিলেন। ওই রাত্রিতে বা ওই সময় উনি দেখতে পান জীর্ণ শীর্ণ একটি পুঁথি পড়ে আছে, একেবারে তখনকার সময়, এখান থেকে 500-700 বছর আগের কথা। বইটা তাহলে কেমন অবস্থায় আছে, তারও অনেক আগের পুরনো বইটা ওখানে পড়ে আছে। এবং ঘাটাঘাটি করে ওখানে দেখলেন যে শ্রীকৃষ্ণ মহাত্রিপুরা সুন্দরীকে সাধনা করছেন। এই কথা ওইখানে প্রথম জানতে পারে চৈতন্য মহাপ্রভু। এ কি, শ্রীকৃষ্ণ মহাত্রিপুরা সুন্দরী সাধনা করেছেন, কুলাচার মতে শ্রী রাধিকাকে নিয়ে তপস্যা করেছেন। তখনই উনি এইবার 1512 সালের দিকে ফিরে আসেন আমাদের উড়িষ্যা এদিকটাতে।